হুডখোলা গাড়িতে চেপে বুধবার বিকেলে প্রচার সারেন Sreerampore লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী Dipsita Dhar. এদিন প্রার্থীর সঙ্গে প্রচারে ছিলেন অভিনেতা বাদশা মৈত্র ও রাহুল ব্যানার্জি। Sreerampore এর মাহেশের স্নানপিঁড়ির মাঠ থেকে শুরু হয় দীপ্সিতার ভোটের প্রচার। SFI এর পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে ডাকা এই প্রচার মিছিল বাস্তবে মহামিছিলের রূপ নেয়।
আমি যেতে যেতে করে নেবো তাহলে।
তাহলে ওইখানে গিয়ে করবি।
ঈশ্বর কোথায়? ঈশ্বর কোথায়?
দীপ্সিতা দিদি, আজকে একদিকে আপনার প্রচার চলছে, অন্যদিকে মুখ্যমন্ত্রীর সভা ছিল এবং সেখানে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে আরামবাগের যিনি বিদায়ী সাংসদ তাকে স্টেজে উঠতে দিলেন না, সেখান থেকে নামিয়ে দিলেন।
কি বলবেন?
আমরা তৃণমূল নতুন একটা প্রকল্প শুরু করেছে, নামানোশ্রী। উনি কখনো এমএলএকে নামিয়ে দিচ্ছেন, কখনো প্রাক্তন এমপি এমএলএদের নামিয়ে দিচ্ছেন। উনি যে নিজে নেমে যাবেন এটা হয়তো উনি বুঝতে পারছেন না। সাধারণ মানুষ যাদের প্রতিনিধি তৈরি করেন, তিনি যে দলেরই হন না কেন, আমার মনে হয় পারস্পরিক সম্মান, সৌজন্যটা জরুরি। আজকে সকালেও সেই সৌজন্য উনি দেখাননি, বিরোধী দলের প্রতিও দেখাননি, নিজের দলের প্রতিও দেখাননি। সাধারণ মানুষ, Sreerampore এর সাধারণ সভ্য ভদ্র সৌজন্যপূর্ণ মানুষ, এর জবাব ওনাকে ব্যালট বক্স ইভিএম মেশিন দেবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আপনাকে নিয়ে মানে আপনার বেশ খোঁজ খবর রাখছে দেখা যাচ্ছে, কারণ আজকে তাকে
আসলে ওনার কাজ কিছু নেই তো, 15 বছরে মানুষের কাজ করেননি, হাতে অঢেল সময়, তাই বাচ্চাদের, হাঁটুর বয়সী মহিলাদের, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে উনি কাটাছেড়া করছেন। করুন, আমি এখনও অবধি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে একটা কথাও বলিনি, আগামী দিনেও বলবো না, কারণ আমার রাজনৈতিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, পারিবারিক রুচি এগুলো আমাদের শেখায় না।
ওনাকে মিস ইউনিভার্স বলছে এবং Sophia Loren করে।
আমি রাজনীতির কথা বলবো। Sophia Loren is a very beautiful woman. I am very happy that he has complimented me. আমি অপেক্ষা করছি উনি আমার মুকুটটা দিয়ে যান। মিস ইউনিভার্স মুকুট ছাড়া ভাল লাগে না, না?
আচ্ছা, যে আমরা দেখলাম যে নিয়োগ দুর্নীতিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল, সেক্ষেত্রে আমরা পোস্ট করতে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তুমি কি বলবে যে তারা বলছেন এটা ন্যায়ের জয় হয়েছে, এ বিষয়ে কি বলছো?
আমরা বলছি আগে রাজ্য সরকার 100% ওএমআর শিট দিক। যে রাজ্য সরকার তার ওএমআর শিট দেখাতে পারে না, দুর্নীতির দায়ে যে সরকারের শিক্ষামন্ত্রী জেলের ভিতরে থাকে, তারা কি টুইট করলো কি না করলো কিচ্ছু যায় আসে না। অযোগ্যদের চাকরি যাবে, ঘুষখোররা জেলে যাবে, যোগ্যরা চাকরি পাবে। As simple as that.
আজকে 25শে বৈশাখ, একেবারে রাজনীতির বাইরের একটা প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন গান মনে পড়ছে এই মুহূর্তে?
এবার তোর মরা গাঙে বান এসেছে জয় মা বলে ভাষা তরি।
দিদি, thank you.